এগ মশলা করার জন্য আমি এখানে চারটে ডিম নিয়েছি, এগুলোকে সিদ্ধ করতে দেব। এই ডিমগুলোকে ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। এবার দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে দেব পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, লবণ, জিরের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোর পেস্টটা দিয়ে দেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়বে। তেল ছাড়লেই এতে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। মশলাটার সঙ্গে ডিমগুলো ভালোভাবে মাখিয়ে নেব এবং এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব।